রাধে রাধে ভক্ত বন্ধুরা, হরে কৃষ্ণা হরে রাম। তো সব বন্ধুদের বলছি, আমার ইউটিউব চ্যানেলে যত আমার বন্ধুরা আছো সবাইকে জানাচ্ছি। তো এত সকালে উঠে পড়েছি, যেভাবে গরম পড়েছে তো সকাল সকাল পুজো করে দিই। এই ফুলগুলো ফুটেছে তো তুলে তাড়াতাড়ি পুজোটা করে দিব। ফুল তোলা হয়ে গেছে। এত পরিমাণে গরম পড়েছে তাই জন্য গোপালকেও তাড়াতাড়ি স্নান করিয়ে দিই, বেশি দেরি করি না। তো একটা থালিতে জল নিয়ে নিয়েছি। তো এই জলগুলো, জলে গোলাপ জল এগুলো মিশালে একটু ঠান্ডা ঠান্ডা লাগবে, তো আমার গোপালকেও ঠান্ডা লাগবে, ওই জন্য তাড়াতাড়ি সকাল সকাল স্নানও করিয়ে দিই। তো থালিতে ফুল, তুলসী পাতা, তো জলেও গোলাপ জল দিয়ে দিলাম। জলে গোলাপ জলটা দিয়ে দিলে কি হয়, জলটাও ঠান্ডা থাকে, তো গোপালের শরীরটাও তার ঠান্ডা থাকবে, সেই জন্য ওটা জলেও দিয়ে দিলাম। তো এত পরিমাণে তাপমাত্রাও বেড়েছে বন্ধুরা, তো গোপালকে কিভাবে আমরা যত্ন নিব, আমি এইভাবেই যত্ন নিই গোপালের। তো তাড়াতাড়ি এই মধু চন্দন এগুলো দিয়ে স্নান করালে দেখবে গোপালও খুব চকচকও করে। তো তাকে স্নান করানোর সময় তার সাথে একটু মস্তিও করি, একটু ম্যাচেসও করে দিই। তো অল বডি ম্যাচেস করে দিলেও তাকেও ভালো লাগবে, তারও ঠান্ডা লাগবে, আরামও লাগবে। তো একটা ফুল দিয়ে দিলাম, খুব সুন্দর লাগছে। তো তার পায়ে প্রথমে জল দিয়ে দিলাম। তো স্নান করার সময় এই মন্ত্রটা তো বলেই থাকি, ওং ভগবতে বাসুদেবায় নমে নমঃ। তো স্নান করানো হয়ে গেল। স্নান করানোর পরে তাকে পরিষ্কার করে দিব। তো এত গরমে ভারী ড্রেস পরাই না, হালকা ড্রেসই পরাই তাকে। প্যান্ট পরানো হয়ে গেল, এবার তাকে পাউডার লাগিয়ে দিব। পাউডারটা লাগালে কি হয়, বাচ্চাদের গায়ে ঠান্ডা ঠান্ডা একটু লাগে। তো চলো এবার বাবুর কি হাওয়া খাচ্ছে, কুলারে বসে গেছে, কুলারের সামনে বাতাস খাচ্ছে। তো রাধে রাধে ভক্ত বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো। তো আমার গোপাল সোনার এইভাবে যত্ন নিই, তো আমরাও সবাই বসছি, আমার গোপাল সোনাও ঠান্ডা বাতাস খাচ্ছে। রাধে রাধে।